শুভ সকাল, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। আর আমি হচ্ছে আজকে একটু টেনশানে আছি, একটু বলতে বেশ ভালোই টেনশানে আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এই যে দেখো আমার কিন্তু পূজা দেওয়া হয়ে গেছে অনেক আগে। তো আজকে মনটার মধ্যে খুবই মানে অস্থিরতা কাজ করছে, জানি না ভয় লাগছে। আর আমার যখন মানে বেশি ভয় লাগে, টেনশন হয়, তখন যেন পেটের মধ্যে ব্যথা হয়। কার কার এরকম হয় জানাবে, ঠিক আছে? তো আমার এদিকে দেখো বিছানাপত্র সমস্ত একদম গোছানো কমপ্লিট। এই ঘরটাও দেখাচ্ছি। তো হচ্ছে এই ঘরের এখন এই যে এই অবস্থা। আজকে হচ্ছে ছেলে জিমে যায়নি, এই যে দেখো এগুলা হচ্ছে খুবই খারাপ অবস্থা। আর কালকে মুড়ি নিয়ে আসছে, মুড়িটা এখনও ঢালা হয়নি, এভাবে আছে। সকালে চা খাওয়া হয়েছে, সেটাও ওখানে পড়ে আছে। ওই যে বললাম না, আজকে আমার খুবই টেনশান কাজ করছে, আমার ছেলেরও। বুঝতে পারছো কেন? আজকে বৃহস্পতিবার, আজকে হচ্ছে আমার পুত্রের রেজাল্ট। এই যে কষ্ট করে পরীক্ষা দিল, সেই আজকে তার ফলাফল। আর তো এই জন্য বাবা, এই জন্য খুবই খুবই টেনশান করছি। আশা আছে মনে ভালো কিছুই হবে, তবু ওই যে বলে না, তবে এখনকার ছেলেমেয়েরা না রেজাল্টের দিন জানি না আমি অবশ্যই টেনশান করে। আমার ছেলে যেরকম আজকে 3টা 4টা দিন একইভাবে মানে ভয় পাচ্ছে। ওর টিচার বলছে যে এবার হচ্ছে জিপিএ 5-এর হার কম, মানে প্রতি বছরের তুলনায়। তো হচ্ছে ওইটা চিন্তা করে ছেলের আরও টেনশান। তারপরে ওই মানে বুঝতেই তো পারছো তোমরা রেজাল্টের দিন যেরকম হয়। তো ছেলেকে বোঝাচ্ছি আর এদিকে আমি টেনশানে অস্থির হয়ে যাচ্ছি। অবশ্যই তোমাদের জানাবো, 2টার সময় দিবে, সে মানে ততক্ষণ অপেক্ষা করি, তার আগে একটু রান্না করে নিই। রান্না বলতে কি, শুধু শাক ভাজি করব। আজকে আর রান্নাবাড়ি একদম ইচ্ছা হচ্ছে না। চিকেন রান্না করা আছে, মাছ আছে, তো ওগুলা দিয়েই আজকে খাবো। আর শাক ভাজিটা করব, যেহেতু ভাত খালি করতে নাই, তো ওই জন্যে ভাতের সাথে একটু শাক ভাজি করব। জানি না হাত পা মানে কাজ আসছে না। তোমাদের দেখালাম না ওই ঘরের কি অবস্থা, ওই ঘরটা ওই রকমই মানে রাখে দিছি, শুধু এই ঘরটা ইয়ে করে নিয়ে মানে ঝাড় ঝুড় বাসি কাজ করছি, ঝাড় ঝুড় দিয়ে নিয়ে বিছানাপত্র আমার ঘরের করে দুই ঘর মুছে স্নান টান করে এই তো পূজা টুজা দিয়ে উঠছি। তো যাই হোক, যেটাই হোক তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু প্রতিটা পরীক্ষার সময় তোমাদের সঙ্গে শেয়ার করি, রেজাল্ট তো অবশ্যই শেয়ার করব। আশা করছি ভালো কিছুই হবে।
তো ছেলের টেনশান কমানোর জন্যে ছেলের বাবা একটু গ্রামের বাড়িতে নিয়ে গেল বেড়াইতে, বলে কি চল একটু ঘুরাই নিয়ে আসি। আমাদের অত কিছু চাহিদা নাই, চাহিদা বলতে কি বোঝাই বলো, এখনকার ছেলেপেলে অনেক পরিশ্রম করে, অবশ্যই করে। এই যে আমাদের সময় তো এত কোচিং, প্রাইভেট, বাইরে যাওয়া, পড়তে যাওয়া, বাসায় টিচার, এত কিছু ছিল না। আর এখন এদের সময় ওরা মানে এত একটার পর একটা সিরিয়াল ওদের চলতেই থাকে। ওদের নিজস্ব সময় বলতে যে ওরা একটু খেলবে ধুলবে, হ্যাঁ হয়তো অনেকেই এর মধ্যে করে, আবার অনেকেই আছে পারে না, যেরকম আমার ছেলেটাই পারে না, বেশি চাপ পড়ে গেলে ও একদম অসুস্থ হয়ে যায়। তো ওই চিন্তা করে আমরা অনেক চাপও দিই না। তবে দেখা যাক, ভগবান ভরসা, ভগবান যা করবে অবশ্যই ভালো করবে। আর তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? তো চলো আমি ঝটাপট শাক ভাজিটা আর ভাতটা করে নিই, তারপরে ছেলে আসলে তাকে নিয়েই বসে থাকবো, ঠিক আছে? এদিকে চা বসাই দিছি। গুড ইভিনিং সবাইকে। তো এখানে হচ্ছে দুধ চা আর এখানে হচ্ছে র চা। তো এখন হচ্ছে চা খাবো, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে অনেক আগেই, এখন হচ্ছে সবাই চা খাবো। তো সারাদিন তো তোমাদের সামনে একদম আসেনি, সেই সকাল থেকে কি করলাম কি না করলাম পরে তোমাদের বলছি, ঠিক আছে? আর এইদিকে দেখো জলটা ফুটে গেছে। আজকে কিন্তু এটা একদম ছোট্ট একটা গামলাতে মানে বাটিতে বসাইছি এই চাটা। আর আমি তো দুধ চা জানোই একটু কড়া খাই, লিকার বেশি দিয়ে, একটু বেশি ফুটাই আর শুধু দুধ দিয়ে করি দুধ চাটা। চা খাওয়া কমপ্লিট, এই তো অনেকক্ষণ আগে চা খাওয়া হয়েছে। আর আজকে বললাম না আজকে কোনো কাজ বাজে মন বসছে না, কিন্তু কাজ বাজ তো করতেই হবে। এখন হচ্ছে বাজে কয়টা জানো? এখন বাজে 8:10। তো এখন আবার তোমাদের সামনে আসলাম সুখবর নিয়ে। কি বলবো বুঝতে পারছি না। তো 2টার সময় তো একদম কি বলবো খুবই টেনশানে ছিলাম, জানোই সকালে তো বললামই। তো আমার ছেলের রেজাল্ট খুবই ভালো হয়েছে, সে GPA 5 পাইছে। ভীষণ খুশি, ভীষণ খুশি, ভীষণ খুশি। তোমরা অবশ্যই জানাবে। কি সর্দি লাগছে? তো হচ্ছে আমার পুত্র তো ক্যামেরার সামনে আসে না, আমি জানাই দিলাম, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। না পুত্তর? কিছুই না। তোমার রেজাল্ট তুমি বলো।
<laughs> আমার পুত্রের তাও মন ভরেনি, বুঝতে পারলে? মানে ও যে মার্ক আশা করছিল সেই মার্ক পায়নি, মানে সেই তুলনায় একটু কম হয়েছে, এই জন্য সে বলে কি যে ভালো হয়নি। এখন ওর বাবার আমি বলতেছি এতেই অনেক খুশি, এর চাইতে বেশি আর দরকার নাই। মানে সবাই বুঝাচ্ছে এটাই। আর ওই মুহূর্ত তো ভিডিও করার কেউ ছিলই না, বুঝতেই পারছো যে কেউ আমাকে একটু ক্যামেরা করে দিবে, কারণ তখন ছেলেকে নিয়ে এত ব্যস্ত, এত এত আদর করছি, ওর বাবা আমি। তারপরে যেন রেজাল্টের সময় হচ্ছে ঠাকুরমশাই আসছিল আজকে আবার। ঠাকুরমশাই, আমাদের বাড়ির ঠাকুরমশাই, যেহেতু ওই যে বাড়িতে আমাদের পূজা দিব ওই বাড়িতে উঠার, তো সমস্ত যে লিস্টের ইয়ে নিয়ে আসছিল। এখন ঠাকুরমশাইও বলে কি বৌদি রেজাল্ট নিয়েই যাই। ঠাকুরমশাই আসছে প্রায় এই 1:45টার দিকে। তা এখন আমি বলতেছি ঠিক আছে তাহলে আপনি বসেন, একবার রেজাল্ট নিয়ে যান। এদিকে ওরাও গ্রাম থেকে চলে আসছে, আর গ্রামে থেকে যেন ভিডিও করে নিয়ে আসছে, তোমাদের দেখাবো নি, ঠিক আছে? তো ওই যে বললাম বাবা নিয়ে গেছিলো গ্রামে ওদের, ওকে একটু রিল্যাক্স করানোর জন্যে। তো ভীষণ খুশি, ভীষণ খুশি, এত খুশি হয়েছে এখনও পেটের মধ্যে আমার কেমন হচ্ছে। তো যাই হোক, ছেলেকে মানে এখন 2টার থেকে এই তো সন্ধ্যা পর্যন্ত খুবই ইয়ে চললো, ফোন দেওয়া, সবাই ফোন করতেছে, পিসিরা মাসিরা, মানে আত্মীয় স্বজন যারা সবাই জানে যে ও এবছরের মানে 25-এ পরীক্ষা দিল, সবাইকেই জানানো হয়েছে, ভীষণ খুশি সবাই। কিন্তু ওই যে আমার ছেলের একটু মনটা খারাপ, বলে ও যে টার্গেট রাখছিল সেটা ফুল ফ্রি হয়নি এর জন্য, তবে যা করছে অনেক ভালো, GPA 5 পাইছে, এর চাইতে আর বেশি কি বলো। তো ভগবানের কৃপায় সে অনেক ভালো রেজাল্ট করছে। সারা সময় যেন ভগবানের আশীর্বাদ তার মাথার উপরে এইভাবেই থাকে, এটাই প্রার্থনা ভগবানের কাছে। তো যাই হোক, কি বলবো আর বোঝাতে পারছি না বলে কিছু। তো এখন কাজ বাজ করবো। দেখো আমার ঘরের অবস্থা, এই যে জামা কাপড় দেখছো, এগুলো কাঁচা হয়েছিল, এগুলো নামানো হয়েছে। আর আমি এখন বসে বসে টিভি দেখছি। পুত্তর ওই ঘরে গেল, একটু পরে আবার আসবে। আমি বললাম তুই একটু বল, বলে কি না কিচ্ছু বলা যাবে না। ওর মনটা বললাম না একটু মানে কেমন হচ্ছে, আর আমিও অত বলে বোঝাতে পারবো না তোমাদের যে আমি এতটা পরিমাণে খুশি। আমি না শুধু, আমরা সবাই। তো সবাই কিন্তু জানাবে, ঠিক আছে? তো চলো এখন এই কাজগুলো একটু করে নেই। রাতের সমস্ত কাজ বাজ কমপ্লিট। এই যে দেখো চুলা টুলা মোছা একদম কমপ্লিট। আর এইদিকে সমস্ত কিছু আমি কিন্তু সব মাজা ঘষা রাত্রেই করে রাখি আমার। এই যে চুলার এদিকে একদম পরিষ্কার। তো রাত্রে করে রাখলে সকালবেলা আমার একদমই কষ্ট হয় না। আর সকালবেলা উঠে জানো ওই যে মানে বাসি বাসনপত্র দেখতে ভালো লাগে না, যেহেতু নিজেই করা লাগে। আর এই যে বিছানাও করা হয়ে গেছে, ওই যে লোশন রাখছি, লোশনটা উঠে বিছানায় উঠে আমি হাতে পায়ে দিব। আর রাত্রের দাঁড়াও দেখাচ্ছি, কালকে সকালকার রুটি আর এই যে চা খাওয়ার বিস্কিট শেষ, সেইটা নিয়ে আসছে। এই যে বিস্কিট নিয়ে আসছে, এটা বেকারির বিস্কিট। আর এটা হচ্ছে সকালে রুটি, গরম আছে তো একটু পরে ঢাকবো। আর এইদিকে দেখালামই তো বিছানা কমপ্লিট করা। আর এখন দেখছি এই যে, তো বুঝতেই পারছো আজকে তেমন কিচ্ছুই একদমই করিনি, শুধু আমার আনন্দটুকু তোমাদের সাথে ভাগ করে নিলাম, তোমাদের জানালাম। যেহেতু পরীক্ষার সময় তোমাদের এতবার বলি ছেলের পরীক্ষা পরীক্ষা পরীক্ষা, তো এখন তো একটু বলাই লাগবে ছেলের রেজাল্টের কথা। রেজাল্টে ভীষণ খুশি। মুখ চোখগুলো এত সাদা লাগছে কিসের জন্যে? এত সাদা আমি না। তো যাই হোক, তো এখন হচ্ছে আমি কিন্তু গা হাত মুখ ধোয়া হয়ে গেছে, তিনবার হলো। আর বৃষ্টি হচ্ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। তো আজকের ভিডিওটা এই তো, জানি না কি করলাম, কি বোঝাতে পারলাম কি পারলাম না। ভীষণই খুশি, ভীষণই খুশি। সারাক্ষণ তো পুত্তরের সাথেই থাকা লাগছে, ওকে আদর আদর আর আদর, এত এত আদর করতেছি আমি আর ওর বাবা কি বলবো, ও বিরক্ত হয়ে যাচ্ছে, মানে ও কি বলবো আর। তো এখন তো আর ছোটো নাই, যাই হোক ও ভীষণই খুশি। মাঝখানে একটু মনটা খারাপ করছিল যে তোমাদের বললাম মন মতো নাম্বার হয়নি, জিপিএ 5 পাইছে, এতে এসে খুশি না। যাই হোক, যেটা হয়েছে অনেক ভালো হয়েছে, ভীষণ খুশি। তো এই পর্যন্তই। এই ভিডিওটা আমি এরকমভাবে পোস্ট করব, জানি না তোমাদের কেমন লাগবে। শুধু আমার ছেলের রেজাল্ট হিসেবেই তোমরা ধরে নিও এই ভিডিওটুকু আমি করছি। তারপরে কালকে থেকে, মানে এই ভিডিওর পরে থেকে যেগুলো পাবে সেগুলো আবার একটু অন্যরকম, ঠিক আছে? আজকে শুধু বকবকি শোনালাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, গুড নাইট।